আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক ভালো যাচ্ছে। সো গতকাল এশিয়া কাপের পাকিস্তান বনাম শ্রীলঙ্কা ম্যাচটা হয়ে গেল। এই ম্যাচ নিয়ে কিছুটা কাটা ছেঁড়া একটা অ্যানালাইসিস বা আপনাদের সাথে একটু ডিসকাস করার জন্য চলে আসলাম। আমার মনের মতামত, মানে আমার মতামতগুলো আপনাদের সাথে ডিসকাস করবো, শেয়ার করবো এই জন্য। তো দেখেন, পাকিস্তানকে কখনোই আপনি সিলেবাসের বাইরে ফেলতে পারবেন না। ইভেন এখনও এমনও হয়ে যেতে পারে এখান থেকে পাকিস্তান চ্যাম্পিয়নই হয়ে গেছে, মানে সব চিন্তা শক্তির বাইরে। যদিও আমার কথাগুলো শুনে আপনাদের হাসি পাচ্ছে, বাট পাকিস্তান এর আগে এই কাজ বহুবার করেছে। পাকিস্তান যেবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হলো, তো সেবার কিন্তু পাকিস্তান একদম গোনার মানে বাইরেই ছিল। সে বাইরে থেকে এসেই একদম পুরো চ্যাম্পিয়ন হয়ে গেছে ফাইনালে ভারতকে হারিয়ে। এবং আইসিসি বা আইসিসির একটা ব্যবসার জায়গা রয়েছে যেখানে পাকিস্তান ভারত ম্যাচ হলে তাদের ইনকামের প্যাটার্নটা বেড়ে যায়। এবং এখন যদিও বলা হচ্ছে দর্শক সংখ্যা, দর্শক জনপ্রিয়তা কম, কিন্তু যখনই যে পাকিস্তানের বাউন্স ব্যাক বা লাস্ট গেমে তাদের গ্যাঞ্জাম ফ্যাসাদ, এগুলোই কিন্তু টিআরপি গ্রো করায় এবং সেটাই এসিসি সেটাকে ক্যাশ ইন করার চেষ্টা করবে। হয়তো এই জন্য একটু পাকিস্তানের ফরে ফেভারও থাকলেও থাকতে পারে, অস্বাভাবিক কিছু হবে না। হয়তো আমার মতামতের সাথে আপনাদের মতামত নাও মিলতে পারে। আজকে ভারত বাংলাদেশের খেলা, ওই টপিক নিয়ে হয়তো পরে আলোচনা করব, বাট গতকালকের ম্যাচ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, গতকালকের ম্যাচটা আমার কাছে খুব একটা সাসপেশিয়াস ম্যাচ ম্যাচ মনে হয়েছে, যে মানে শ্রীলঙ্কানদের ফিল্ডিংয়ে বডি ল্যাঙ্গুয়েজ, ইভেন ব্যাটিংয়ের সময় তাদের বডি ল্যাঙ্গুয়েজ মানে আসলে তেমন আপ টু the mark লাগেনি আমার কাছে। আমার কাছে খুবই টেরেবল লেগেছে। এবং তাদের যে একাদশ সিলেকশন, তাদের একাদশে কিন্তু বেশ ইমপ্রেসিভ অলরাউন্ডার রয়েছে। সেখানে চামিকা করুণারত্নে কেন দলে ইনক্লুড হয়েছে এটা আসলে আমার মাথায় এখন পর্যন্ত আসছে না, যে কেন চামিকা করুণারত্নেকে তাদের একাদশে ইনক্লুশন হলো। দেখেন, আমরা শুরু থেকে একটু বলার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি। শ্রীলঙ্কা যখন ব্যাট করতে গেল, প্রথম বলে যখন কুশাল মেন্ডিস আউট হয়ে গেল, আউট হওয়া মানে তার যে শর্ট শটের অ্যাপ্রোচটা এতটা ক্যাজুয়াল ছিল, নিশাঙ্কা ছয় মারলো শাহিন আফ্রিদিকে। ছয় মারার পরের বলে মানে যে বলটায় আউট হয়েছে সে বলটাকে জাজে জাজ করতেই যায়নি। ওটা যদি ফ্রন্ট ফুটে যদি কাভারের উপরেও খেলতো ওটা ইজি চার, কিন্তু ওটা কি শট করতে চেয়েছে নিশাঙ্কা আসলে আমার বোধগম্য না। আসালাঙ্কা যেভাবে উইকেট দিয়েছে, মানে একদম পিওর হাফ শট, মানে পারফেক্ট হাফ শট। ভাই, এটা হচ্ছে আবুধাবির পিচ, যে পিচটা ব্যাটিংয়ের জন্য সব থেকে ভালো যতগুলা আরব আমিরাতের স্টেডিয়াম রয়েছে, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম যেমন দুবাই বা শারজা, সেগুলোর তুলনায় এই স্টেডিয়ামের পিচটাই সব থেকে বেশি ব্যাটিং ফ্রেন্ডলি। সেখানে আসালাঙ্কা যে স্ট্রোকটা খেলেছে সেটা চোখে লাগার মতো। এবং সব থেকে বীভৎস ব্যাপার হচ্ছে ছয় ওভারে শ্রীলঙ্কার রান তেপ্পান্ন তিন উইকেটে, তারপরেও অ্যাটলিস্ট আস্কিং রেট ছয় সাত করে খেলা যেত, কিন্তু তারা সতেরো ওভার পর্যন্ত জাস্ট টেরেবল ব্যাটিং করেছে। ইভেন সতেরো ওভার না, আমি বলবো পরে বিশ ওভার পর্যন্ত তারা হরেবল ব্যাটিং করেছে। এবং সব থেকে বাজে ইনক্লুশন ছিল চামিকা করুণারত্নে, যে বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করেছে, প্রবাবলি একুশ বলে সতেরো এরকম কিছু একটা। সে যেভাবে বল লিভ করেছে, যেভাবে বল ডট খেলেছে এবং লাস্ট ওভারে সে সিঙ্গেল নিচ্ছে না, মানে জিনিসগুলো চোখে লাগার মতন। সে এমন কোনো ব্যাটসম্যান হয়ে যায়নি সে যে সে লাস্ট ওভার সিঙ্গেল নিতে পারবে না। আমরা এর আগেও বহুবার দেখেছি যে চামিরা স্লগে ছয় মেরেছে, তার হাতে সেই পাওয়ার রয়েছে। ইভেন সে যে বলে আউট হয়েছে, যদি বলটা ঠিকমতো কানেক্ট হতো ওই বলটাও ছয় হয়ে যেত। আমি ম্যাচের ফ্যাক্ট বলছি। বাংলাদেশের জন্য যদিও যদিও এখন ব্যাপারটা অনেক চ্যালেঞ্জিং হয়ে গেছে পাকিস্তান জেতাতে, because Pakistan confidence পেয়ে গেছে এবং যদি এই কনফিডেন্সের উপর বেস করে তারা যদি বাংলাদেশের এগেনস্টে খেলে, আসলে আমরা তো অপোনেন্টের দুর্বলতার দিকেই দেখতে খুব পছন্দ করি। তারপর আমি আশা করব বাংলাদেশ নিজেদের ক্যালিবার ওয়াইজ খেললে পাকিস্তানকে হারানো কোনো ঘটনা না। কিন্তু তারপরেও পাকিস্তান দলটার নাম পাকিস্তান বলেই আসলে আমি মানে এখানে আমার কোনো বিশ্বাসযোগ্যতা নেই, কারণ দলটার নাম পাকিস্তান, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে, সব কিছুই সিলেবাসের বাইরে তারা কাজকর্ম করে থাকে। এবার বোলিংয়ে যাই। বোলিংয়ে <clears throat> Thushara বল করছে, তুষারা যেন পিওর হাফ বলে ডেলিভারি দিচ্ছে, তার বলে কোনো ডেডলি ডেলিভারি নেই। একমাত্র চামিরা আর হাসারাঙ্গা এই দুইজন ছাড়া কারো বলে তেমন কোনো মানে মনে হয়নি শ্রীলঙ্কানরা জিততে চাচ্ছে অন্য কোনো কারো বোলিং দেখে। যেমন যখন থিকসানা বল করছে, থিকসানা যখন লেফট হ্যান্ডেড ব্যাটার এগেনস্টে বল করবে তার কিন্তু বোলিং করা উচিত রাউন্ড উইকেট এসে, কিন্তু থিকসানা কিন্তু সেটা করেনি। সে কিন্তু ব্যাটসম্যান যেন ড্রপ ইন বল জায়গা নিয়ে খেলতে পারে ওভাবেই কিন্তু সে বল করার চেষ্টা করেছে এবং লাকিলি বলবো না আনলাকিলি বলবো সে উইকেট পেয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি এইসব বলগুলো কিন্তু ব্যাটাররা কিন্তু খেলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, যে ডেলিভারিগুলো থিকসানা দিয়েছে, যে স্পট থেকে করেছে, যেভাবে ওভার উইকেট বল করেছে, এটা কিন্তু ব্যাটাররা খেলতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। জাস্ট দুইটা বোলার চামিরা এবং হাসারাঙ্গা, এই দুজন ছাড়া কারোর মধ্যেই তেমন কোনো যে অ্যাপ্রোচ, জেতার অ্যাপ্রোচ, ওই জিনিসটা কালকে দেখে মনে হয়নি। মনে হয়েছে হ্যাঁ লাস্টে তো আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এবার ছেড়ে দাও, সেকেন্ড রাউন্ডে চলে এসেছি, সর্বোচ্চ ম্যাচ খেলবো, ফাইনাল একটা ম্যাচ না খেললে কী হবে, মানে তাদের মনোভাবটা এরকম মনে হয়েছে। কারণ তার আগে থেকে জানে যে ভারতের সাথে হেরেই যাবো, চলো পাকিস্তানের সাথে হেরে যাই, বাংলাদেশের সাথে যেহেতু আনফর্চুনেটলি হেরে গেছি, তাদের ধারণা আনফর্চুনেটলি, বাট অ্যাকচুয়ালি খেলাতে ক্যালিবার দিয়েই হয়েছে, আমরা সেটা জানি। তো যাই হোক, ডেফিনেটলি বাংলাদেশের জন্য অনেকে বলছে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ খেলতে হবে বাংলাদেশকে, বাংলাদেশের জন্য জিনিসটা কতটা চ্যালেঞ্জিং হবে। দেখেন ব্যাক টু ব্যাক ম্যাচ খেলতে হবে দুইটা ম্যাচে কিন্তু দুবাইয়ে, আপনার কিন্তু একদিন গ্যাপ নাই, আপনার তাই কিন্তু ট্রাভেল করে আবুধাবিতে যেতে হবে না। সেক্ষেত্রে আমি বলবো বাংলাদেশের পক্ষে অ্যাডভান্টেজটা বেশি, কজ দুবাইতে প্রথম ম্যাচ ভারতের সাথে খেলে, শক্তিশালী প্রতিপক্ষের এগেনস্টে খেলে, তারপর পাকিস্তানের সাথে খেলবে, সো হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা ডেলিভার করা উচিত পাকিস্তানের এগেনস্টে। আর পাকিস্তান আবুধাবিতে খেলে যাচ্ছে, এক ধরনের ফ্ল্যাট পিচ, এক ধরনের পিচ, আবার যখন দুবাইতে যাবে সেখানে আরেক ধরনের পিচ, সো ঝামেলাটা পাকিস্তানেরই হওয়ার কথা বেশি। তারপর দেখা যাক, let's see, hope for the best, Bangladesh ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডেলিভার করতে পারবে, ফাইনাল খেলবে ইনশাল্লাহ। যাই হোক, গতকালকে ম্যাচ নিয়ে আরও চাইলে আরও কথা বলতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে হয় না শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচ নিয়ে এত বেশি কথা বলার কিছু আছে। আমাদের মূল চিন্তাভাবনা হচ্ছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ এশিয়া কাপ ইনশাল্লাহ ফাইনাল খেলবে। এইসব বোর্ড নির্বাচন, এইসব হ্যান ত্যান নিয়ে আমাদের আসলে চিন্তাভাবনা না করাই ভালো। এইসব নিউজ যখন আমাদের হোম পেজে আসবে এগুলো অ্যাভয়েড করাই ভালো। এগুলা দেখে ক্রিকেট থেকে দূরে সরে গিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো যৌক্তিকতা অ্যাটলিস্ট আমি দেখি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।